বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা, মূলত এটা জয়নগর থানার অন্তর্গত হোগলা চরণ, তার রেল লাইনের পার্শ্ববর্তী যে সমস্ত জায়গা রয়েছে সেখানে যেদিকে লক্ষ্য যায় বিঘের পর বিঘে বেগুন চাষ করেছেন, তার পাশাপাশি কিছু ছাঁচি কুমড়া যেগুলো হয় সেগুলো চাষ করেছেন এবং তারপরে ধান, এবং এখন আমার এই পিছনের ডান দিকে এখানে লাউ কুমড়ো চাষ হয়েছে। আর সবচাইতে বেশি হয় বেগুন চাষ। এবার সেই বেগুন চাষের কিছু চাষি বন্ধুদের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। রেল লাইনের দুপাশে বিস্তীর্ণ জায়গা জুড়ে এখানে এই বিঘের পর বিঘে কয়েকশো বিঘেই এই বেগুন চাষ হয় বা চাল কুমড়ো, শশা। এতদ অঞ্চলে এলে দেখা যাবে বহু কৃষক বন্ধু এই চাষবাসের সঙ্গে যুক্ত এবং বিশেষ করে বর্ষাকালে আপনারা যারা আসেন
বর্ষাকালে পানি ফল চাষ হয়।
পানি ফলের চাষ এখানে ব্যাপকভাবে হয়। এই যে মাঠে দাঁড়িয়ে রয়েছে এই সমস্ত মাঠগুলো বা এর নিচু জমি যেগুলো রয়েছে সেখানে পানি ফল চাষ হয় এবং এখন গ্রীষ্মকালে উঁচু জায়গাগুলোতে বেগুন, চাল কুমড়ো, শশা এগুলো চাষ হচ্ছে। আর এখন বেশিরভাগ দেখা যাচ্ছে যে বেগুনের চাষটা এতদ অঞ্চলে বেশি।
যে চাষি বন্ধুর মাঠে আজকের এসেছি, ইনি কিন্তু একজন শিক্ষিত ব্যক্তি এবং শিক্ষিত বলা ভালো শিক্ষিত বেকার। দুটি বিষয়ে বিএড করা রয়েছে, মাদ্রাসা সার্ভিসে পরীক্ষা দিয়েছেন এবছর, ওনার কথাতে বেশ ভালো পরীক্ষা দিয়েছেন, একটা আশার আলো দেখছেন। কিন্তু গত পরীক্ষাগুলোতে পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু সেভাবে তো জানেন কি ব্যাপার সব কিছু, সেগুলো আর বলার কোনো অপেক্ষা।
সারাদিন
দিন মাঠে কাজ করতেন এবং তারপর সন্ধ্যা থেকে রাত 2:30 পর্যন্ত উনি 4 মাস পড়াশোনা করে মাদ্রাসা সার্ভিস পরীক্ষা দিয়েছেন। আরও কিছু পরীক্ষাও উনি অ্যাপিয়ার হয়ে বেশি প্রধান গুরুত্ব সহকারে ওনারা দেখছেন।
চাষটাকে
সেই দাদার ফার্মে আজকের এসেছি, ফার্ম বলতে মাঠে এসেছি।
নামটা শুনি।
আমার নাম হাবিব সর্দার।
আচ্ছা, আপনার কত বিঘে জায়গায় এবছর বেগুন চাষ করেছেন?
4 বিঘ।
4 বিঘেতে। মানে বরাবরই তো বেগুন চাষ করেন নাকি?
হুম হুম।
কীরকম বুঝছেন এবছর,
দাম কম তো বড্ড।
কীরকম দাম আছে?
600, 700।
600-700 টাকার মন।
হুম।
আচ্ছা, আর এখন যে ওষুধ প্রয়োগ করছেন এটা কিসের জন্য?
এই ডোক পোকা,
আচ্ছা, ডোক পোকা ধরেছে এখন গাছে, এটা কি ওষুধ প্রয়োগ করছেন আপনারা?
ভায়াগা মুভমেন্ট আর ফিউডন।
আচ্ছা, বায়োকোমোমেন্ট ফিউডা। আর ধরুন আপনার এই কত বিঘে জায়গা এটা?
এটা ওই বিয়ে এখানে এক বিঘে।
এটা আর আপনার এটা কত দিনের সিজনটা চলবে?
এ আর 2 মাস আর বাকি।
এই বিকেল টাইমটাতে যেহেতু সার প্রয়োগ করতে হয়, তাই ওনারা এই সময় গাছে ওষুধ প্রয়োগ করছেন। তার ফাঁকে ফাঁকে একটু কথা বলার চেষ্টা করছি। এক বিঘে জায়গাতে তাহলে খরচ কীরকম হচ্ছে দাদা?
একদিকে মাল ওটা পর্যন্ত 30,000 টাকা খরচ হবে।
30,000 টাকা খরচ। আর বেচাকেনা কীরকম করবেন?
দেখেন ভালো দাম হলে ও প্রায় 50,000 লাভ হবে, 50,000 আরও বেশি লাভ হবে, ভালো মাল হলে।
50,000 টাকা লাভ থাকবে। মানে মাল যদি ভালো হয় তাহলে 50 থেকে 60,000 টাকা।
হ্যাঁ, এবারে দামের সাথে সম্পর্ক,
হ্যাঁ হ্যাঁ। তা আপনার এই এক বিঘে জায়গাতে কী পরিমাণের আপনি ফলন তোলেন?
ভালো হলে একদিকে 30 মণ বেগুন হবে, মানে ওই 3 4 বার 100, মানে 1200 কিলো
30 মণ। এই সিজনটা কত মাসের হচ্ছে?
4 মাসে।
4 মাসে। আচ্ছা, আপনাদের সচরাচর দাম কেমন থাকে? এবছর বলছেন একটু কম আছে,
হ্যাঁ, দাম কম, 1000 টাকা মন থাকে।
1000 টাকা মন থাকে। এখন কি এখানে মানে ওই আপনাদের ওই রোগ কি রোগ পচা নাকি ওই রোগটাই বেশি হচ্ছে বেগুন গাছে?
এ গরমের সময় হয়তো ওটা।
ও,
বেগুনের এখন সব জায়গায় দেখতে পাচ্ছি চাষি বন্ধুরা সব ওষুধ স্প্রে করছেন, এখন দূরেও দেখতে পাচ্ছেন। এরা মূলত এখন এই ডগা পচা হোক বা এরকম টাইপের, এই যেমন একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা এইরকম কেমন নরম মতো হয়ে গেছে, গিয়ে মুচড়ে পড়েছে। এই রোগটাই বেশি দেখা যাচ্ছে বলে চাষি বন্ধুরা জানাচ্ছেন।
এই যে ডোক পচে ক্ষয়ে গেছে এইগুলো, এবং তাপমাত্রা বেশি থাকার কারণে এখানে রোগ পোকার আক্রমণটা বেশি হচ্ছে বলে কৃষক বন্ধুরা জানাচ্ছেন। যতটুকু ব্যস্ততার মধ্যেও যতটুকু আমাদের সঙ্গে সময় দিলেন বা কথা বললেন, এইটুকু বোঝা গেল যে যদি ঠিকঠাক আবহাওয়া পরিবেশ ঠিক থাকে এবং পরিচর্যা ঠিকঠাক হয়, সেক্ষেত্রে এক বিঘা জায়গা থেকে বেগুন চাষ করে প্রায় এই কয়েক মাসের মধ্যে 50 থেকে 60 হাজার বা আরও বেশি টাকা ওনারা মুনাফা করতে পারেন, লাভ করতে পারেন খরচ বাদ দিয়ে।
এবং গত বছর উনি জানালেন যে গত বছর বেগুন চাষে ভালো মুনাফা করতে পেরেছেন, কিন্তু এবছর বাজার একটু ডাউন থাকা এবং তাপমাত্রা প্রচুর পরিমাণে থাকার কারণে ওনারা হয়তো লাভ করতে পারবেন না এবং পাচ্ছেনও না। মাল উঠছে এখন, কিন্তু বাজার দর সেভাবে নেই, 600-700 টাকার মন। সেজন্য গত বছরগুলোতে 1200-1000 টাকার মন পেয়েছেন ওনারা, তাই কিছুটা লাভের মুখ দেখেছিলেন, কিন্তু এবছর সেই লাভটা ওনারা পাবেন না। এমন একজন শিক্ষিত বেকার তরুণের কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম আজকে ছোট্ট প্রতিবেদনে।
যেটা দেখে অনেকে হয়তো অনুপ্রেরণা পাবেন যে কোনো কাজ ছোট নয়। সেইভাবে আপনারা পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, যেমন চাকরির চেষ্টা করছেন, আশা করি আপনাদের যে সম্পত্তি বা জায়গা জমি রয়েছে সেগুলো থেকেও বিকল্প আয়ের সন্ধান করতে পারেন, জীবন জীবিকা করতে পারেন। খুব প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিবেদনটি করতে হচ্ছে। খাঁকা মাঠ, রোদ ঝাঁঝা করছে, আর চাঁদু একা হেঁটে চলেছে মাঠের মাঝে, মানে চাঁদু একা বকে চলেছে মাঠের মাঝে আর কি।
আর এরপরে আরও বিস্তারিতভাবে জানাবার চেষ্টা করব, যদি কখনো অবসর সময়ে ওনাদেরকে পাই তাহলে আপনাদের সামনে আরও এর খুঁটিনাটি দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। এখন আপাতত এই পর্যন্ত শেষ করি। সবাই ভালো থাকবেন। আর gramin krishi samachar আরও বিভিন্ন রকম প্রতিবেদন দেখতে চোখ রাখুন। নিয়মিত আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। আরও কী ধরনের ভিডিও আপনারা চান সেটা আমাদেরকে জানাতে পারেন।
এরকম কিছু উৎসাহী তরুণের কথা আপনাদের সামনে আরও তুলে ধরার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুব্রত। সবাই ভালো থাকুন, গ্রামীণ কৃষি সমাচারে চোখ রাখুন।